হ্যালো ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের মার্কেটে একটা ভালোই ফল দেখা গেছে এবং কদিন ধরে মার্কেটে একটা কি বলবো, একটা কারেকশান দেখা যাচ্ছে, উপরে উঠছে কিন্তু বারবার মার্কেট স্লিপ খেয়ে আবার সেম জায়গায় চলে আসছে। আজকের মার্কেট নিচ থেকে কিছুটা রিকভারি দিয়েছে, আবার নিচে নেমেছে। তো একটা কারেকশান দেখা যাচ্ছে মার্কেটে, একটা কি বলবো, একটা নেগেটিভিটি দেখা যাচ্ছে মার্কেটে। কিন্তু তোমরা যদি এখানে লক্ষ্য করো যে গাইস, nifty 50 বা ব্যাঙ্ক নিফটি বা ফিন নিফটি, যে কোনো আমি ইন্ডিসের কথা যদি বলি, তো আমি এখানে ব্যাঙ্ক নিফটির কথা নিয়ে আলোচনা করব। দেখো, ব্যাঙ্ক নিফটিতে আমরা কীভাবে ট্রেড নেবো, ঠিক আছে? মেন যে ইম্পর্টেন্ট যে জিনিসটা হচ্ছে না, সেটা হচ্ছে তোমাকে লস কেউ ঠেকাতে পারবে না। যদি তুমি পরপর 3 দিন 4 দিন প্রফিট করো, তোমাকে একটা দিন রেস্ট নেওয়া প্রয়োজন। রেস্ট নেওয়া প্রয়োজন এই কারণেই যে তোমার সাইকোলজি যেন ঠিক থাকে। কারণটা কি, যখন মার্কেটে তুমি যখন কনস্ট্যান্টলি 3 দিন 4 দিন প্রফিট করছো, তখন মার্কেট এমন একটা দিন আসে যেখানে তোমার সমস্ত প্রফিটটা একদিনে খেয়ে নেবে। সেই মার্কেটটা আজকে যেরকম ছিল, ঠিক আছে, আমাদের অনেকের ট্রেডার বন্ধুর এবং বন্ধুবান্ধবদের আজকে অনেকের লস হয়েছে, ঠিক আছে। কেন লস হয়েছে তার পিছনে সাইকোলজি রয়েছে। তাদের সাইকোলজি কি খারাপ হয়ে গেছে, বারবার স্ক্যাল্পিং করছে, বারবার এসে হান্টিং হচ্ছে, কিন্তু তারা মার্কেটকে ছেড়ে যাচ্ছে না। এটা কিন্তু খুব ব্যাড হ্যাবিট। তো সেই জিনিসটাই তোমাদেরকে আমাদেরকে কন্ট্রোল করতে হবে, এই জিনিসটাই তো কন্ট্রোল করা চাই। তাছাড়া মার্কেটে কি, মার্কেটে প্রাইস অ্যাকশন, টেকনিক্যাল অ্যানালাইসিস, এই সমস্ত কিছু সবাই জানে, কিন্তু ইমোশনকে কন্ট্রোল করতে কেউ পারে না, ঠিক আছে। তো সেটা এখানে যদি বলতে চাই, তো এখানে দেখতে পাচ্ছ গাইজ যে নিফটি ব্যাংকে কী হয়েছিল। নিফটি ব্যাংকের এখান থেকে যে আমি প্রথমে সব কিছু হটিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রথমে আমি রিমুভ ড্রয়িং করে দিচ্ছি, আর রিমুভ ইন্ডিকেটরও আমি করে দিচ্ছি, রিমুভ ইন্ডিকেটর করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, রিমুভ ইন্ডিকেটর সব কিছু সরিয়ে দিলাম, ঠিক আছে গাইজ। তো এখন দেখো গাইজ, আমি প্রথমে কী করবো, প্রথমে আমি চলে যাবো নিফটি ব্যাংকের 30 মিনিটের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। তো 30 মিনিটের ক্যান্ডেলস্টিক প্যাটার্নে যখন আমি এখানে চলে আসবো, একটু ইন্টারনেট স্লো, আচ্ছা। তো এখানে দেখো গাইস, আমাদের মার্কেট ওপেন হয়েছে এরকম জায়গায়। আজকের 21শে জুন মার্কেট ওপেন হয়েছে, এখান থেকে শুরু হয়েছে। এখন আগের দিনের যে হাই যেটা ছিল সেটা আমাদেরকে অবশ্যই মার্ক করে নিতে হয়, ঠিক আছে। হাই, আগের দিনে হাই যে এরকম জায়গায় ছিল, আমরা এখানে মার্ক করে নিয়েছিলাম। আর যে আগের দিনের লো যেটা ছিল সেটা এখানে ছিল, ঠিক আছে। এই যে লোটা আমরা এখানে মার্ক করে নেওয়ার কথা আমাদের, ঠিক আছে। যারা যারা করেছিল তারা খুবই ভালো। এখন তোমরা দেখতে পাচ্ছ মার্কেট কিন্তু একটা রেঞ্জের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ গাইস, মার্কেট কিন্তু একটা রেঞ্জের মধ্যে রয়েছে। এখানে হচ্ছে 51,947 ওপরে হাই লিমিট, আর নিচে হচ্ছে 51,287, ঠিক আছে। এটা হচ্ছে লোন লিমিট। এখন দেখো সুন্দরভাবে তুমি যদি 30 মিনিটের ক্যান্ডেলস্টিক ভালো করে অ্যানালাইসিস করো, তো দেখতে পাবে যে মার্কেট কিন্তু যে খুব একটা উল্টো পাল্টা বিহেভ করেছে তেমনটা নয়। কিন্তু আমরা সেই সময় কী করি যে বারবার স্ক্যাল্প করি, সেই কারণে মার্কেট অনেকের খারাপ গেছে আজকে, বুঝতে পারছি। তো সিম্পলি আমাদের কি করা উচিত ছিল, 30 মিনিটের থেকে আমি চলে আসবো গাইস, ফার্স্ট 1 মিনিটের ক্যান্ডেলস্টিক প্যাটার্নে চলে আসবো। এসে এখানে গাইস দেখতে পাবো যে মার্কেট যে এখান থেকে ফল হয়েছে, এই যে মার্কেট যেখান থেকে ফল হয়েছে, ঠিক আছে, একটা হেভি একটা বড় রেড ক্যান্ডেল তোমরা দেখতেই পাচ্ছ, একটা বড় রেড ক্যান্ডেল এখানে ফর্ম করেছে। আমাদের ওয়েট করা উচিত, এখানে আমি যদি একটা ট্রেন লাইন টানি, আমাদের ওয়েট করা উচিত এই যে ট্রেন লাইনটার যে লো যেটা রয়েছে না, এই যে ঠিক আছে গাইস, দেখো এই যে রেড ক্যান্ডেলটা, এই যে বড় রেড ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলটাকে আমাদের খেয়াল রাখতে হবে যে মার্কেট এখান থেকে ফল হয়েছে, মার্কেটে কি সেই পোটেনশিয়াল রয়েছে যে মার্কেট এখান থেকে, ঠিক আছে, মার্কেট যে আমি এখানে যদি ড্র করি, মার্কেট এখান থেকে যে বাউন্স ব্যাক করে উপরে যে উঠবে, এই সেই পোটেনশিয়ালটা কি রয়েছে? তার জন্য কি করতে হবে, আমাদের ওয়েট করতে হবে যতক্ষণ না এই রেড ক্যান্ডেলটা কভার করছে। আমরা তো জানি না যে মার্কেটে কতটা পোটেনশিয়াল রয়েছে, সেটা দেখার জন্য আমাদের ওয়েট করতে হবে যতক্ষণ না এই রেড ক্যান্ডেলটাকে কভার করছে। যেহেতু রেড ক্যান্ডেলটাকে কভার করতে পারছে না, মার্কেট বারবার স্লিপ খাচ্ছে, মানে মার্কেট নিচের দিকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করছে বারবার, এটা আমাদের বোঝা উচিত। এখানে দেখো গাইস, রেড ক্যান্ডেল বানিয়েছে, বানানোর পর এখানে একটা ছোট একটা ডোজি ক্যান্ডেল বানিয়েছে, তারপর এখানে একটা গ্রিন ক্যান্ডেল বানিয়েছে, ঠিক আছে। বানানোর পরে আমাদের এই যে লেভেলটাকে আমি মার্ক করে নিলাম, এই লেভেলটাকে দেখো গাইস ব্রেক করে নিচে চলে এসেছে। ব্রেক করে নিচে চলে আসার পর যারা বেশিরভাগ ক্ষেত্রে কল বায়ার্সরা যারা, তারা কি করে যে তারা অপরচুনিটি খোঁজে কখন মার্কেট এখান থেকে উপরে উঠবে আর কখন আমি কলটা নেব। বা অনেকে পুটের দিকে থাকে, কিন্তু বেশিরভাগ লোক চায় যে মার্কেটে আমি কল নেব, ঠিক আছে। এটা আমি অবজারভেশন, এটা আমিও করি, আমিও মানে আমরা যখন প্রথমে ছিলাম, মানে আমি যখন ফার্স্ট বিগিনিংয়ে যে আমি কল সাইডে নেবো, উপর দিকে মার্কেট যাবে উপর দিকেই নেবো, নিচের দিকে রিস্কি মনে হয়। তো সেই জিনিসটা খুবই খারাপ, ব্যাড হ্যাবিট সেই জিনিসটা। কেন ব্যাড হ্যাবিট না, এই কারণেই যে মার্কেট কোন দিকে যাবে তোমরা কেউ জানো না, এই একদিকে যাবে এইটা ভেবে যে বসে থাকাটা না, এটা তোমাদেরকে অনেক লস করিয়ে দেবে। এখানে দেখো গাইস, মার্কেট যেই যে ট্রেন লাইনটা যে টানলাম, এই যে দ্বিতীয় যে ট্রেন লাইনটা, এই ট্রেন লাইনটা নিচে নেমে গেছে মার্কেট, নিচে নেমে কিন্তু মার্কেট সাস্টেন করছে, সাস্টেন করার পর আবার এখান থেকে বাউন্স ব্যাক করেছে, বাউন্স ব্যাক করে এখান থেকে দেখো গাইস ট্র্যাপ করে মার্কেট আবার নিচে নেমে গেছে। এখানে কিন্তু সাস্টেন করে এখান থেকে সুইম নিয়ে যে উপরে উঠবে এমন কোনো মোমেন্টামও দেখায়নি গাইস। ভালো করে বোঝার চেষ্টা করো, মার্কেট যে এই যে লেভেল থেকে, ঠিক আছে, এই যে লেভেল থেকে যে মার্কেট এখান থেকে আবার যে উপরে উঠবে, আবার যে উপরে উঠবে এমন কোনো কিন্তু প্যাটার্ন বা ফর্ম করেনি, ঠিক আছে। যতক্ষণ করেনি ততক্ষণ কিন্তু আমার কল নেব না। এবার আমি কি বলেছিলাম, এখানটায় আমি বলেছিলাম যে মুভিং এভারেজ এক্সপোনেনশিয়াল লাগিয়ে বসে থাকতে। তো আমি এখানে যদি দুটো সিলেক্ট করি এবং আমি এখানে বলেছিলাম যে একটা 7 আর একটা হবে 21, ঠিক আছে, একটা 7 একটা 21। জানি না যে কতজন এই জিনিসটা অ্যাপ্লাই করো, তো এটা খুবই এফেক্টিভ জিনিস, ঠিক আছে। আমার গ্রুপে যারা রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, যারা এখনও জয়েন হয়নি জয়েন হতে পারো, বা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে তোমরা যদি জয়েন হতে চাও তো জয়েন হতে পারো। তো সেখানে তোমরা যারা আমার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্টে রয়েছে তারা অবশ্যই এই জিনিসটা জানো, বা আমার ভিডিওর মধ্যেও বলে থাকি। তো এখানে দেখো গাইস, এই যে ইএমআই 7 আর ইএমআই যে 21, দেখো ওখানে কোথাও ক্রস করেছে, ভালো করে দেখো, এখানে ক্রস করেছিল, ক্রস করার পর মার্কেট নিচেই চলতে থেকেছে, কিন্তু তারপর আর দেখতে পাচ্ছ গাইস এই যে ব্লু যে লাইনটা, রেড লাইনটা কিন্তু ক্রস করে ওঠেইনি, সুতরাং উপরের দিকে কল নেওয়ার প্রশ্নই ওঠে না। কেউ যদি মনে করে না আমি তো শিওর মার্কেট এখান থেকে উপরে উঠবে, সুতরাং তারা কিন্তু এখানে ট্র্যাপ হয়ে যাবে, ঠিক আছে। তো আমার যেহেতু আমার স্ট্র্যাটেজি অনুযায়ী, টেকনিক্যাল অ্যানালিসিস অনুযায়ী মার্কেট উপরে উঠছে না, সুতরাং আমি নেবো কেন, নেওয়ার প্রয়োজন নেই। তো মার্কেট সেখান থেকে আবার ধীরে ধীরে নিচে নেমেছে, স্বাভাবিক ব্যাপার, নিচে নামারই কথা। এখন দেখো নিচে কতদূর পর্যন্ত নামবে। নিচে নামার জন্য আমি এখানে বলেছিলাম যে 30 মিনিটের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুলে নিতে। 30 মিনিটের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন খুলে নিলে তাহলে আমি দেখতে পাবো যে এখানে আমি একটা লেভেল টেনে রেখেছি, মানে কি প্রথমেই আমি টেনে রেখেছি, মানে ভিডিওর শুরুতেই। এবং সেটা কি আমি কীভাবে টেনে রেখেছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ যে আগের দিনে যে লো, সেই লোটা, আগের দিনে যে লোটা, সেই লোটা বরাবর কিন্তু আমি টেনে রেখেছি। তো মার্কেট কী করেছে, সুন্দরভাবে আগের দিনের হাই থেকে আগের দিনের লো পর্যন্ত এসেছে, এসে নিচ থেকে রিকভারি দিয়ে মানে মিডিল পজিশনে এসেছে। তো সুতরাং মার্কেট যে খুব একটা বাজে বিহেভ করেছে এমনটাও নয় কিন্তু, ঠিক আছে? তোমরা যদি এখানে দেখো তো বুঝতে পারবে। তো তারপর দেখো গাইস, লাস্টে আমি ইন্টারেস্টিং একটা জিনিস বলবো, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকো, কারণ পরের দিন মার্কেট কী হতে পারে সেই সম্পর্কে আমি অবশ্যই ভিডিওর মধ্যে বলবো, সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবার যদি আমি 1 মিনিট ক্যান্ডেলস্টিক প্যাটার্নে যদি আবার চলে আসি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা nifty 50, আচ্ছা ব্যাঙ্ক nifty bank, হ্যাঁ, যদি আমি 1 মিনিট ক্যান্ডেলস্টিক চলে আসি তাহলে দেখতে পাবো গাইস যে মার্কেট বারবার কিন্তু ট্র্যাপ করেছে, বারবার ট্র্যাপ করছে, কল ট্র্যাপ করছে, কারণ ও তো পুটে যেতে চাইছে, সুতরাং কল ট্র্যাপ করবে। করে করে মার্কেট কিন্তু ধীরে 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 নেমেছে, নেমে কিন্তু কি হয়েছে আমাদের এই যে 51,287 দেখতেই পাচ্ছ যে তলায় যে আমাদের S2 যে সাপোর্ট, এটা কিন্তু তোমরা আবার পিভট পয়েন্ট থেকেও দেখতে পারো। এখানে আমি কিন্তু পিভট পয়েন্ট যদি যাই আর পিভট পয়েন্ট যদি সিলেক্ট করি, আমি এটা দেখিয়েও দিচ্ছি, পিভট পয়েন্ট যদি সিলেক্ট করি তো এখানে দেখতে পাবে গাইস এই যে কালো যে লাইনটা না, এটা কিন্তু আমাদের তলার যে রেজিস্ট্যান্স, তো এই তলার যে সাপোর্ট সেটা কিন্তু এইটা, ঠিক আছে? এটাই কিন্তু দেখো গাইস S2, এটাই কিন্তু এই যে শো করছে না, যাই হোক এটাই কিন্তু আমাদের পিভট পয়েন্ট ছিল, ঠিক আছে? এটাই আমাদের পিভট পয়েন্ট ছিল। আচ্ছা এইটা একটা পিভট পয়েন্ট ছিল এই যে, আর এখানে একটা পিভট পয়েন্ট যদিও বা ছিল, ঠিক আছে, এটা একটা আমাদের পিভট পয়েন্ট ছিল মেবি, যাই হোক এর উপর একটা ছিল, আমি S2 টেনেছিলাম, আমি পিভট পয়েন্ট দেখেই টেনেছিলাম। আচ্ছা এই যে গাইস, এই যে গাইস দেখতে পাচ্ছ গাইস S1 S2-র মাঝে যে পিভট পয়েন্ট দেখতে পাচ্ছ গাইস, এই যে এই যেখানটায় ভালোভাবে দেখলে বুঝতে পারবে গাইস, যদি বড় করি, এই যে S1 আর S2-র মধ্যে যে পিভট পয়েন্টটা এই পর্যন্ত মার্কেট এসেছিলো, আর এই পর্যন্ত আমি মার্ক করে রেখেছি, তাহলে বুঝতে হবে যে এটাও একটা পিভট পয়েন্ট, সুতরাং মার্কেট এখান থেকে এই পর্যন্ত আসার সম্ভাবনা রয়েছে মার্কেট এই পর্যন্ত, ঠিক আছে? তো আমি পিভট পয়েন্টটা হটিয়ে দিচ্ছি। তো মার্কেটকে ওয়েট করতে হবে যে মার্কেট একটা লেভেল পর্যন্ত আসুক, তারপর আমি ট্রেড নেব। এর মাঝে যদি বারবার স্ক্যাল্প করতে থাকো, স্ক্যাল্প করতে থাকো, বারবার এসএল হিট হবে, আর মার্কেটে যখন তোমার 1 থেকে দুবার এসএল হিট হয়ে যাবে তখন তোমার সাইকোলজি এমনিতেই খারাপ হয়ে যাবে। তো সুতরাং এই জিনিসটার উপর কন্ট্রোল করতে হবে গাইস, ঠিক আছে? আর কিছুই নয়, মার্কেটে কিন্তু তুমি আরামসে পয়সা ইনকাম করতে পারবে, শুধুমাত্র তোমার সাইকোলজিকে ঠিক রাখতে হবে। এরপরে কীভাবে ট্রেড নেওয়া উচিত ছিল, এরপরে দেখো গাইস যখন মার্কেট নিচে যখন নামলো, ঠিক আছে, 51,287-র কাছে যখন আসলো, সেখানে এসে কিন্তু থামলো না, সেখানে এসে কী করলো যে মার্কেট আরেকটা ফল করলো, আরেকটা বড় রেড ক্যান্ডেল বানালো। এই জায়গাটা আমি কনফিউজ হয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো মার্কেট এখান থেকে হয়তো উপরে উঠে যাবে। এবার এখান থেকে যখন যে মার্কেট নিচে নামলো, তখন আমি কনফার্ম হয়ে গেলাম যে মার্কেট অবশ্যই এখান থেকে উপরে উঠবে। এবার কেন এটা বুঝবো কীভাবে? এইটা এই কারণেই বুঝবো যে মার্কেট যখন একটা সাপোর্টকে ব্রেক করে নিচে চলে যায় না, তখন কি সম্ভাবনা থাকে যে সাপোর্টের নিচে মার্কেট থাকার, ঠিক আছে। এই যে সাপোর্ট 51,287 যে সাপোর্টটা, এই সাপোর্টটা ব্রেক করে দিয়েছে মার্কেট। এখন লোকে কি মনে করবে যে সাপোর্টকে যেহেতু ব্রেক করে দিয়েছে, হয় রিটেস্ট নেবে, না হয় আমি এখানে পুট নেব, ঠিক আছে। হয় রিটেস্ট নিয়ে উপরে উঠে যাবে, না হয় হয়তো রিটেস্ট নিয়ে সুইম নিয়ে আবার নিচে নামবে, ঠিক আছে। কি হচ্ছে ব্যাপারটা এখানটায় কি হয়েছে, এই যে ক্যান্ডেলস্টিক জিনিসটা বানিয়েছে না, এই যে একটা দোজি ক্যান্ডেল বানিয়েছে, এটা একটা মর্নিং স্টার সেট আপ টাইপের, ঠিক আছে। পুরো পারফেক্টলি বানাইনি জানি, ঠিক আছে। আর ক্যান্ডেল নিয়ে আমি তর্ক করি না, আগে আগে অনেক ভিডিওতে আমি পারফেক্টলি ভাই বলতাম এটাই ডোজি ক্যান্ডেল, এটাই এই ক্যান্ডেল, সেটাকে হাতের মাথা হাত কিছুই কাজে লাগে না। মার্কেটে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কাজে লাগে ভাই, তুই এক্সপিরিয়েন্স হলে তুই বুঝতে পারবি যে পারফেক্টলিভাবে কোনো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখে ট্রেড নেওয়া ইম্পসিবল, ঠিক আছে। সব কিছু সাইকোলজি আর সব কিছু এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। মার্কেট কোন দিকে যাবে, একটা ফ্লো, একটা ট্রেন্ডের দিকে যাওয়ার সম্ভাবনা যদি থাকে, তো মার্কেটে সেইখানটায় হাজার রকমের ক্যান্ডেল বানালে কোনো ফারাক পড়ে না। তো মার্কেট এই যে সেট আপটা বানিয়েছে, এখানটায় নিচে নেমে গিয়েছিল, নেমে আবার সেখান থেকে পুল ব্যাক করে উপরে উঠেছে, আবার রেড ক্যান্ডেল দিয়ে নিচে নেমেছিল, আবার সেটাকে কভার করে দিয়েছে গ্রিন ক্যান্ডেল। মানে বুঝতে পারছো যে একটা মার্কেট তলায় নেমে এসেছে, তারপর সেখান থেকে ওঠার চেষ্টা করছে। সুতরাং এখানে একটা সব মানে ছোট এসএল নিয়ে একটা রিস্ক নেওয়া অবশ্যই উচিত, ঠিক আছে। তো আমরা যদি এখানে একটা এন্ট্রি নিতাম তো কত দূর থাকতো, এখান থেকে আমাদের এন্ট্রি যতদূর পর্যন্ত থাকুক না, ঠিক আছে, কিন্তু আমাদের এসএল কিন্তু এই পর্যন্ত থাকার কথা, ঠিক আছে, এসএল কিন্তু এই পর্যন্ত থাকার কথা। এখন টার্গেট অবশ্যই একটা দেওয়ার কথা, অনেকে বলবে দাদা ওরকম হয় না, একটা টার্গেট তো দেওয়া উচিত, ঠিক আছে। তো টার্গেট তো অবশ্যই দেওয়া উচিত, টার্গেট কতদূর দেওয়া উচিত? আমি যদি 5 মিনিটে চলে যাই, তাহলে একটা টার্গেট আমি যদি সিলেক্ট করি, তো টার্গেট এই পর্যন্ত তো আসা উচিত, একদম ঠিকই দিয়ে এনেছি, টার্গেট এই পর্যন্তই তো যেটা টানলাম, ঠিক আছে। এই যে লাইনটা, এই লাইনটা যদি আমি বাড়াই, এই যে লাইনটা যদি বাড়াই, এই পর্যন্তই তো আমাদের টার্গেট একটা রাখা উচিত, ঠিক আছে। কারণ মার্কেট আগের দিনও দেখতে পাচ্ছি যে মার্কেট উপরে উঠে যাচ্ছে, আবার ফল করে সেই সেম পজিশনে আসছে, ঠিক আছে। তো আজকের নিচে এসেছিল, নিচ থেকে উপরে উঠেছে। এখন দেখো গাইস ক্যান্ডেলস্টিক কোথায় কাজে লাগে, এখানে দেখো বড় টাইম ফ্রেমে ক্যান্ডেলস্টিক খুব ভ্যারি করে, খুব ইম্পর্টেন্ট, বড় টাইম ফ্রেমে খুব কাজে লাগে। সেটা হচ্ছে দেখো গাইস, এইখানে দেখো যে ক্যান্ডেলটা বানিয়েছে, ভালো করে দেখতে পাচ্ছ গাইস, ভালো করে বুঝতে পারো গাইস, এই যে ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল, নিচে যে ডোজি ক্যান্ডেল, তারপর গ্রিন ক্যান্ডেল, পুরো perfect morning star set up, ঠিক আছে, একদম মানে কি ঝাক্কাস মর্নিং স্টার সেট আপ বানিয়েছে এইখানটা। এবং এখানটা অবশ্যই রিস্ক নেওয়া প্রয়োজন, ঠিক আছে। তুমি যদি রিস্ক টেকার হয়ে থাকো তো রিস্ক নেওয়া প্রয়োজন কিছু কিছু জায়গায়। এখন অনেকে বলবে দাদা এখানটা তো EMI 7 আর EMI 21 তো ক্রস করেনি, ঠিক আছে। 5 মিনিটে যখন ক্রস করতে যাবে না তখন তোমার একটা ট্রেন্ড ছেড়ে যায়। তুমি যদি 1 মিনিটে যাও, 1 মিনিটে তুমি যদি যাও হয়তো এখানটা ক্রস করতে পারে, maybe, I am not sure. তো হ্যাঁ, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ গাইস, এই জায়গাটা দেখো ক্রস করে দিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ গাইস। অবশ্যই আমি এর উপরে এটা আনলে, ইন্ডিকেটরটা আনলে, পয়েন্টারটা আনলে বোঝা যাচ্ছে না। এখানে দেখো গাইস, এখানে অলরেডি ক্রস করে দিয়েছে, এই যে পজিশনটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু ক্রস করে দিয়েছে। সুতরাং এখানটা কিন্তু আমাদের নেওয়া উচিত ছিল। তো এখানে যদি নিয়ে নিতে পারতে তাহলে এখান থেকে এত বড় একটা মুভ ক্যাপচার করা যেত। এখন অনেকে বলবে দাদা চোর পাড়ালে বুদ্ধি বাড়ে, ও মার্কেট হয়ে যাওয়ার পরেই বলছো। অবশ্যই ভাই, মার্কেট হয়ে যাওয়ার পরেই আমাদের অ্যানালাইসিস করতে হবে, যাতে পরের দিন এই ভুলগুলো না হয়। একটা ভালো কোট আমি শুনেছিলাম যে তুমি যদি প্রতিদিন একই ভুল করো, ঠিক আছে, প্রতিদিন যদি একই ভুল করতে থাকো, আগের দিন যে ভুলটা করে সেই ভুলটা পরের দিন যদি করো, তাহলে তুমি কিন্তু ধীরে ধীরে লুজারের দিকে যাবে। আর কিন্তু তুমি প্রতিদিন যদি নতুন নতুন ভুল করো আর পুরাতন ভুলটা থেকে শিক্ষা নিয়ে তুমি যদি নতুন ভুল করো বা প্রতিদিন নতুন ভুল করো, যে আজকে যে ভুলটা হলো সেই ভুলটা যেন পরের দিন যেন না হয়, নতুন ভুল হোক, তাহলে তুমি কিন্তু বিলিনিয়ারের দিকে যাবে, মানে একটা বড়সড় পার্সন হতে পারে, গ্রেট পার্সন হতে পারো, ঠিক আছে। সেই কারণে আমাদের চেষ্টা করতে হবে যেন মানে একই ভুল যেন বারবার না হয়, যেটা বলার কথা, একই ভুল যেন বারবার না হয়। তো আমাদের এখানটা আরামসে আমাদের এসএল ট্রেল করে করে যদি যেতে পারতেন তাহলে এখানটা আরামসে একটা প্রফিট বুক হয়ে যেত। তারপর এখান থেকে যে ফলটা হয়েছে সেই ফলটা অনেকে হয়তো ক্যাপচার করতে পেরেছিল, অনেকে হয়তো ক্যাপচার করতে পারেনি, কিন্তু আমি এখানটা কী করেছিলাম, এই ফলটা ক্যাপচার করেছিলাম। এবার তার কারণটা কি? তার কারণটা হচ্ছে এখানে একটা রেজিস্ট্যান্স জোন, অবশ্যই বুঝতে পারছো এখানে একটা রেজিস্ট্যান্স জোন। মার্কেট কি করছে, একটা রেজিস্ট্যান্স থেকে বারবার ফল হওয়ার সিনারিও বারবার শো করছে। আগের দিনও শো করেছিল, তার আগের দিনও শো করেছিল। আজকেরও আমি সেটা ভেবেছিলাম যে মার্কেট তো একটা সেরকম মোমেন্টাম নেই যে মার্কেটটা ফোর্সফুলি যে ব্রেক করে উপরে চলে যাবে। কেন না মার্কেটে বিভিন্ন ফরেন মার্কেটগুলো, ডাউজন্স ছাড়া কিছু কিছু মার্কেটগুলো প্রায় নেগেটিভই ছিল, তুমি যদি খেয়াল করো ইউরোপিয়ান মার্কেটগুলো, ঠিক আছে, তো সেইগুলো নেগেটিভ ছিল। সুতরাং মার্কেট যে একটা খুব একটা পজিটিভ নিউজ রয়েছে বা স্টকগুলো যে বড় ভালো ভালো স্টকগুলো যে উঠছে তেমনটাও প্রভাব ছিল না। সেই কারণে কি আমি বুঝতে পেরেছিলাম যে মার্কেট হয়তো এখান থেকে একটা ফল হতে পারে। আর এখানে যে জিনিসটা সেটা হচ্ছে কি, কি বলবো, বলতে পারো যে টুইজার বটম বলতে পারো, এই টুইজার টপ বলতে পারো, এই যে গ্রিন ক্যান্ডেল আর রেড ক্যান্ডেল, ঠিক আছে, বা বলতে পারো কি একটা হ্যামার প্যাটার্ন বানিয়েছে, তো হ্যামার প্যাটার্ন বানালে মার্কেট এখান থেকে ফল হওয়ার সম্ভাবনা থাকে। তো সুতরাং আমি এখানে একটা কী করেছিলাম, ছোটো আমি যেহেতু ভেবেছিলাম যে মার্কেট যদি উপর দিকে যায় তো আমার একটা ছোটো এসএল হিট হয়ে যাবে। মার্কেটে একটা জিনিস কি, সবসময় ট্রাই করতে থাকতে হয়, সবসময় কী করতে থাকতে হয়, ট্রাই করতে থাকতে হয়। আমি এখানে শর্ট পজিশন যদি বানাই, শর্ট পজিশন, তো মার্কেট এখানে দেখছিলাম যে ইজিলি যদি আমি যদি একটা এসএল ছোট্ট মতো এসএল লাগাই, ছোটো মতো এসএল লাগাই, তাহলে কিন্তু আমি একটা বড় মুভ কিন্তু ক্যাপচার করতে পারবো। এই জিনিসটা কিন্তু কাজে লাগানো উচিত, ঠিক আছে? যে যেখানে মার্কেট কিন্তু স্মল এসএল থাকবে কিন্তু যেন টার্গেট বড় থাকে, সেখানটা কিন্তু আমাদের অবশ্যই ট্রাই করা প্রয়োজন। এখানে দেখো যদি কেউ যদি নেয় তাহলে তার এসএল কিন্তু ছোটোই থাকবে, কারণ মার্কেটের হাই এই পর্যন্ত গেছে। এখান থেকে যদি উপরে ওঠে তো এরা ব্রেক করে উপরে উঠে যাওয়ার সম্ভাবনাটা বেশি, কিন্তু যদি নিচে নামে তো পুরো জিনিসটা ক্যাপচার করতে পারবো। তো সুতরাং ধীরে ধীরে সেই জিনিসটা পুরো ক্যাপচার করাই গেছিলো। বা EMA 7 বা EMA 21 এখানে ক্রস সেকশন করেছিল, কেউ যদি চাইতো এখানে এন্ট্রি নিয়ে এইটুকুনি ফল, এই ফলটাও এনজয় করতে পারতো, ঠিক আছে? তারপরে কি, তারপরে আবার একটা যে মার্কেটটা কী বলতো একটা রেঞ্জের মধ্যে রয়েছে। সুতরাং মার্কেট যতক্ষণ একটা রেঞ্জের মধ্যে রয়েছে আমাদের মতো স্ক্যাল্পাররা কী হবে, মার্কেটের কিন্তু মজা নিতে পারবে। কেন মজা নিতে পারবে? কারণ মার্কেট একটা রেজিস্ট্যান্স আর সাপোর্টের কাছে বারবার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। আবার এখানে কী হয়েছে, আবার এখানে সেরকম কোনো সেট আপ বানায়নি, কিন্তু এখান থেকে ওঠার প্রয়াস করেছিল, পারেনি, ফেল করেছে। আর দ্বিতীয়বার এখানটায় কিন্তু টুইজার বটম বানিয়েছিল, যারা জানো জানো এই জিনিসটা হচ্ছে টুইজার বটম, ঠিক আছে? এখানে টুইজার বটম বানিয়েছিল এবং মার্কেট উঠার চেষ্টা করেছে, কিন্তু আমি ট্রেড নিইনি যতক্ষণ না EMA 7 আর EMA 21-এর ক্রস সেকশন ঘটছে। তো যখন এখানে দেখলাম মার্কেট EMA 7 আর EMA 21-এর ক্রস সেকশন ঘটছে, সুতরাং এখানটায় আমি একটা পজিশন বানালাম আর এখান থেকে একটা স্মল একটা প্রফিট বুক করলাম, একটা স্মল ট্রেড নিলাম আর প্রফিট বুক করলাম। তো এইভাবেই আজকের দিনটা শেষ হয়েছিল। এবং তুমি যদি 30 মিনিট ক্যান্ডেলস্টিকে যাও তাহলে ভালোভাবে এই জিনিসটা বুঝতে পারবে যে এই যে ওঠাটা, এই যে ওঠাটা, এই দেখো গাইস রেড ক্যান্ডেল আর গ্রিন ক্যান্ডেল, এটা যারা জানো যেটা বললাম টুইজার বটম, ঠিক আছে? গ্রিন ক্যান্ডেল আর রেড ক্যান্ডেলের সাইজটা একই হবে এবং পরপর এরা পাশাপাশি বসবে, তা আবার সাপোর্ট রেঞ্জের কাছে, মানে একটা দারুণ ব্যাপার সাপোর্ট রেঞ্জের কাছে। সুতরাং মার্কেট এখান থেকে ওপরে ওঠার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে? তো মার্কেট এখান থেকে উপরে উঠেছে। এবার যে জিনিসটা আলোচনা করবো সেটা হচ্ছে কি, আমরা অবশ্যই বড় টাইম ফ্রেমে দেখে প্রেডিক্ট করতে যাব যে মার্কেটে কি হতে পারে। দেখো এতদিন ধরে মার্কেট কিন্তু একটা বড় র্যালি দিয়েছিল, ঠিক আছে? এখানে দেখো EMA 7 আর EMA 21-এ ক্রস সেকশন ঘটেছে এবং একবারই এখানে ক্রস সেকশন ঘটেছে আর সেটা টানা কন্টিনিউ চলতে থেকেছিল। আবার এখানে দেখো এই যে ফলটা হয়েছিল, এখানে দেখো ক্রস সেকশন ঘটেছে, নিচের দিকে ফল হয়েছে। নিচের দিকে ফল হওয়ার পরে আবার কিন্তু দেখো গাইস গ্রিন ক্যান্ড, এই যে ব্লু যে লাইনটা রেড ক্যান লাইনের নিচে নেমে গিয়েছিল, গিয়ে আবার কিন্তু ব্লু লাইনটা রেড লাইনের উপরে উঠে গেছে। মানে মার্কেটে একটা পজিটিভ জিনিস কিন্তু চলে এসেছে। মানে মার্কেটে এখান থেকে আবার যে পড়বে সেই সম্ভাবনাটা একদম ভুলে যাও। মার্কেট এখান থেকে একটা ট্রেন্ডি হতে চলেছে। এরপর থেকে সোমবার মার্কেট এখান থেকে ট্রেন্ডি হতে চলেছে, মার্কেট এখান থেকে একটা পজিটিভিটি শো করতে চলেছে, ঠিক আছে? আর এখন যেহেতু ভিডিও বানাচ্ছে 8টা বাজে এখন, তো 7টা আমি সময় দেখছিলাম যে মার্কেট ডাউজন্স যেটা, তো ডাউজন্স একটা ভালোই পজিটিভে রয়েছে। সুতরাং মার্কেটে অবশ্যই একটা কি বলবো পজিটিভ ব্যাপার স্যাপার রয়েছে, যেটা আমি বুঝতে পারছি টেকনিক্যাল অ্যানালাইসিস করে আমি যেটা বুঝতে পারছি যে মার্কেট একটা উঠতে পারে এবার, ঠিক আছে? তো এটাকে কাজে লাগাও এবং সোমবার দিনকার জন্য বেস্ট অফ লাক। আশা করছি সোমবার দিনকার ভালো পজিটিভ থাকবে nifty 50, bank nifty, এবং তোমরা ভালোভাবে ট্রেড করো। Tata, good bye.